হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। RRB technician এর জন্য নতুন করে ফর্ম ফিল আপ করার যে উইন্ডো, সেটা অলরেডি 2 তারিখ থেকে ওপেন হয়ে গেছে। তার সাথেই তোমরা যারা আগে ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের মডিফিকেশনও শুরু হয়েছে। তবে এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে টেকনিশিয়ানের পোস্ট প্রেফারেন্স নিয়ে। চাকরিটা পাওয়ার পর তোমার পোস্টিং কোথায় হবে বা কী ধরনের কাজ তোমায় করতে হবে, তার পেছনে পোস্ট প্রেফারেন্সের কিন্তু বড় একটা ভূমিকা রয়েছে। প্রথম নোটিফিকেশনে সমস্ত ভ্যাকান্সি ছিল ওপেন লাইনে, তাই সেখানে পোস্ট প্রেফারেন্সের ভূমিকা খুব একটা বড় ছিল না। তবে ভ্যাকান্সি বাড়ানোর পর এখন কিন্তু ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সিগুলো যোগ হয়েছে, তাই এখন সঠিকভাবে পোস্ট প্রেফারেন্স চুজ করার গুরুত্বটাও বেড়েছে। এক এক করে আরআরবি এবং আইটিআই ট্রেড অনুযায়ী পোস্ট প্রেফারেন্সগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তবে তার আগে টেকনিশিয়ানের কাজকর্ম নিয়ে তোমাদের মধ্যে একটা বেসিক ধারণা থাকা অনেক বেশি প্রয়োজন। টেকনিশিয়ানের ক্ষেত্রে পোস্টগুলোকে মেইনলি তিনটে ভাগে ভাগ করা হয়েছে: ওপেন লাইন, ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিট। অর্থাৎ ওপেন লাইনের মধ্যে বেশ কিছু পোস্ট রয়েছে, ওয়ার্কশপের মধ্যে বেশ কিছু পোস্ট রয়েছে এবং প্রোডাকশন ইউনিটের মধ্যে বেশ কিছু পোস্ট রয়েছে। এবার এই যে তিনটে ভাগ, এগুলোর মধ্যে কোনটাকে আমরা আমাদের পোস্ট প্রেফারেন্সের একদম প্রথমে রাখবো, ওপেন লাইন নাকি প্রোডাকশন ইউনিট নাকি ওয়ার্কশপ? এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে কখন? যখন আমরা এই আলাদা আলাদা তিনটে ভাগের কাজগুলো সম্পর্কে জানবো, যে কোথায় কি ধরনের কাজ হয়। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস, সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF Store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্ক্রিনে দেখো, এটা হচ্ছে ওয়্যাব 7 বা P7 locomotive. আশা করি তোমরা প্রত্যেকেই কম বেশি দেখেছো এটা। এটি একটি ইলেকট্রিক লোকোমোটিভ, যেটা 1999 সালে প্রথম তৈরি করেছিল CLW, অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। তাহলে প্রথমবার একদম নতুন যে P7 locomotive, সেটা তৈরি করলো কে? CLW, তাই তো? চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, যেখান থেকে একদম নতুন লোকোমোটিভ প্রোডাকশন হচ্ছে, তাই CLW হচ্ছে প্রোডাকশন ইউনিট। এক কথায় প্রোডাকশন ইউনিট বলতে তাহলে যেখানে একদম নতুন কাজ হয়। তোমরা অনেকেই জানবে ডানকুনিতেও রেলের একটা ওয়ার্কশপ রয়েছে, সেটা কিন্তু এই CLWর একটি ইউনিট এবং সেখানেও প্রোডাকশন হয়। এই পিডিএফটা যদি দেখো তাহলে ইয়ার ওয়াইজ প্রোডাকশন ডিটেলস এখানে তোমরা দেখতে পারবে। একদম উপরে দেখো এখানে লেখা রয়েছে CLW plus Dankuni, অর্থাৎ CLW এবং ডানকুনি মিলিয়ে ইয়ার ওয়াইজ যা প্রোডাকশন হয়েছে তার ইনফরমেশন এখানে রয়েছে। যদি ওয়্যাব 7-এর কথা বলি তাহলে নিচে এখানে দেখো ইয়ার রয়েছে 2020-21। টোটাল ওয়্যাব 7 তৈরি করা হয়েছে 32টা, যদি 2021-22-এর কথা বলি তাহলে সেই বছর তৈরি করা হয়েছিল 13টা, এবং যদি 2022-23-এর কথা বলি তাহলে সেই বছর তৈরি করা হয়েছিল 8টা ওয়্যাব 7 বা P7। যেহেতু সমস্ত কাজগুলোই নতুন, তাই সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ প্রোডাকশন ইউনিটই হয়। তাহলে প্রোডাকশন ইউনিট এবং সেখানে কী ধরনের কাজ হয় তার একটা ধারণা আশা করি তোমরা পেয়েছো। এবার এই যে ওয়্যাব 7 লোকোমোটিভ যেটা সিএলডাব্লিউতে তৈরি হলো, এবার এটা ট্র্যাকে চলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তবে নির্দিষ্ট একটা সময় পর এটারও তো মেনটেন্যান্স প্রয়োজন, কিন্তু মেনটেন্যান্সের জন্য এটাকে কিন্তু আর সিএলডাব্লিউতে পাঠানো যাবে না। সিএলডাব্লিউর কাজ নতুন ওয়্যাব 7 তৈরি করে দেওয়া, মেনটেন্যান্সের দায়িত্ব কিন্তু সিএলডাব্লিউর না। তাই মেনটেন্যান্স বা সার্ভিসের জন্য তখন এটাকে পাঠানো হয় কোনো শেড বা ওয়ার্কশপে। এখানে ওয়ার্কশপ মানে তো তোমরা বুঝতেই পারছো ওয়ার্কশপ, এবং শেড বলতে তোমরা মনে করতে পারো ওপেন লাইন। যেমন আরআরবি কলকাতার মধ্যে ইস্টার্ন এবং সাউথ ইস্টার্ন মিলিয়ে মোট 4টে ওয়ার্কশপ রয়েছে, কাঁচরাপাড়া, লিলুয়া, খড়গপুর এবং জামালপুর। আর যদি লোকো শেডের কথা বলি তাহলে ইস্টার্ন রেলওয়েতে মোট 7টা শেড রয়েছে। Electric loco shed Howrah, electric loco shed Asansol, diesel loco shed Bardhaman, diesel loco shed Andal, diesel loco shed Howrah, diesel loco shed Jamalpur, diesel loco shed Sealdah. এবং সাউথ ইস্টার্ন রেলওয়েতে মোট 5টা শেড রয়েছে, Electric loco shed Tatanagar, electric loco shed Santragachi, electric loco shed Rourkela, electric loco shed Bondamunda, diesel loco shed Kharagpur. এবার মেনটেন্যান্সের জন্য ওয়্যাব 7টা শেডে যাবে না ওয়ার্কশপে সেটা নির্ভর করে কী ধরনের মেনটেন্যান্স করা হবে তার ওপর। এর জন্য আমাদের প্রথমে জানতে হবে মেনটেন্যান্স শিডিউল সম্পর্কে। এই পিডিএফটার মধ্যে সমস্ত ধরনের ইলেকট্রিক লোকোমোটিভসের মেনটেন্যান্স শিডিউল দেওয়া রয়েছে। যদি ওয়্যাব 7-এর কথা বলি তাহলে এর মেনটেন্যান্স শিডিউলে রয়েছে টিআই অর্থাৎ ট্রিপ ইন্সপেকশন, 4500 কিলোমিটার বা একটা ট্রিপ কমপ্লিট করবে, যেটা দেরিতে হবে তার উপর নির্ভর করে এই ট্রিপ ইন্সপেকশন করা হয় এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 2 ঘন্টা। এই কাজটা মূলত করা হয় কোনো লোকো শেডে। এরপর আইএ মান্থলি ইন্সপেকশন, 90 দিনে এই ইন্সপেকশনটা করা হয় এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 4 ঘন্টা। এই কাজটাও মূলত করা হয় কোনো লোকো শেডে। এরপর আইবি 2 মান্থলি ইন্সপেকশন, 180 দিনে এই ইন্সপেকশনটা করা হয় এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 6 ঘন্টা। এই কাজটাও মূলত করা হয় কোনো লোকো শেডে। এরপর আইসি 4 মান্থলি ইন্সপেকশন, 270 দিনে এই ইন্সপেকশনটা করা হয় এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 8 ঘন্টা। এই কাজটাও মূলত করা হয় কোনো লোকো শেডে। এরপর টিওএইচ 27 মান্থ এবং 81 মান্থে এই ইন্সপেকশনটা করা হয় এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 6 ওয়ার্কিং ডেজ। এই কাজটাও মূলত করা হয় কোনো লোকো শেডে। এরপর আইওএইচ অর্থাৎ ইন্টারমিডিয়েট ওভারহল, 54 মাস প্লাস মাইনাস 6 মাস বা 12 লাখ কিলোমিটার, যেটা আগে হবে তার উপর নির্ভর করে এই ইন্সপেকশনটা করা হয়। এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 11 ওয়ার্কিং ডেজ ওয়্যাব 7-এর জন্য। এই কাজটা মূলত করা হয় কোনো লোকোশেড বা ওয়ার্কশপে। ফাইনালি এতক্ষণ পর এমন একটা ইন্সপেকশন এই আইওএইচ, যেখানে ওয়ার্কশপের উল্লেখ রয়েছে। এরপর সবশেষ পিওএইচ, অর্থাৎ পিরিয়ডিক্যাল ওভারহল, 9 বছর প্লাস মাইনাস 6 মাস বা 24 লাখ কিলোমিটার, যেটা আগে হবে তার উপর নির্ভর করে এই ইন্সপেকশনটা করা হয়। এবং এই ইন্সপেকশনের জন্য সময় দেওয়া হয়েছে 28 ওয়ার্কিং ডেজ। এই কাজটা মূলত করা হয় কোনো ওয়ার্কশপে। এই যে এতগুলো মেনটেন্যান্স শিডিউল, তার মধ্যে শেষ দুটো অর্থাৎ আইওএইচ এবং পিওএইচ, যাদের জন্য টাইম পিরিয়ডও বেশি রয়েছে, 11 ওয়ার্কিং ডেজ এবং 28 ওয়ার্কিং ডেজ। এই দুটো ইন্সপেকশন মূলত করা হয় ওয়ার্কশপে। বাদ বাকি সমস্ত inspection TI, IA, IB, IC, TOH, যাদের জন্য টাইম পিরিয়ডও কম রয়েছে, সেই ইন্সপেকশনগুলো মূলত করা হয় কোনো লোকোশেড বা বলতে পারো ওপেন লাইনে। তাই যে কোনো শেড বা ওপেন লাইনে যেই ধরনের কাজগুলো করা হয় তার জন্য টাইম পিরিয়ড কম থাকে, তাই স্বাভাবিকভাবেই কাজের প্রেশারটা বেশি হয়। এবং ওয়ার্কশপে যে ধরনের কাজগুলো করা হয় সেখানে কাজের পরিমাণ বেশি হলেও সময়টাও কিন্তু বেশি পাওয়া যায়, তাই কোথাও কাজের প্রেশারটা শেড বা ওপেন লাইনের তুলনায় কিছুটা কম থাকে। তোমার ছুটিটাও কিন্তু এই কাজের সাথেই জড়িত। যেখানে কাজের চাপ বেশি সেখানে ছুটি পাওয়ার সম্ভাবনাটাও কম, আবার যেখানে কাজের চাপ তুলনামূলক কিছুটা কম সেখানে ছুটি পাওয়ার সম্ভাবনাটাও একটু বেড়ে যায়। তাই পছন্দের তালিকায় প্রথম স্থানে অবশ্যই প্রোডাকশন ইউনিট, দ্বিতীয় স্থানে ওয়ার্কশপ এবং তৃতীয় স্থানে শেড বা ওপেন লাইন। এই ভিডিওতে আমি শুধুমাত্র পোস্ট প্রেফারেন্স না, তার থেকে অনেক বেশি কিছু চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি ইনফরমেশনগুলো তোমাদের কাজে আসবে এবং এই ভিডিওতে আমি যে প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি তার প্রত্যেকটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে সমস্ত কিছুই তোমরা ডাউনলোড করে দেখতে পারবে। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে। তবে সবশেষে বলবো, যদি এই সংক্রান্ত তোমাদের কোনো ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত কোয়ারি বা ডাউটগুলোকে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে সলভ করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.